গ্রিসে পুলিশ হেফাজতে এক বাংলাদেশির রহস্যজনক মৃত্যু। এথেন্সে রোমানিয়া থানা হেফাজতে মৃত্যুবরণ করেছে খালিস আহমেদ নামে এক বাংলাদেশি প্রবাসী। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খালিসের গ্রামের বাড়ি কাইতকোনা, থানা ছাতক, জেলা সুনামগঞ্জ। দীর্ঘদিন যাবৎ গ্রিসে বসবাস করছেন খালিস এবং অনেকেরই সুপরিচিত লোক ছিলেন এই উনত্রিশ বছরের যুবক। গতকাল রাতে উমানিয়া থানাধীন পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসেন। ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শীরা জানান,
হলো এইদিকে আসছিল তারা ফ্রেন্ড বন্ধু তিনটে আইয়া বিয়ার খাইছে দুইটা কইরা। খাওয়ার পরে মনে হলো পাশের দোকানে গেছে সিগারেট এলাই ইনো গিয়া করছে গালাগালি। কামালের দিকে গেছে, কামালের কেন গিয়া তারা দূরে গিয়ে বইছে। কাপিনে তো একটা জিনিস লইয়া বলে আবু তাকসি লাগে, নাইলে ওই ফরিয়া ধরবে না। হে দিতে উঠে তার মা বোনটা গালাগালি করার পরে মনে হলে পুলিশ পুলিশ আইসে লইয়া গেছে। লইয়া যাওয়ার পরে তোমার মনে করলেন একজনটা চাইরা দিছে, আর একজনটা রয়েছে। আর এখন বাদ পরে আর কি কইতে পারে না। সাতটা ছুটি আইয়া যেখানে আবার পঞ্চায়েত করছে। তবে কেন কি হয়েছে না হয়েছে এরপরে আর কইতে পারি না, অতটুকু জানি পুলিশ আইয়া লইয়া গেছে। সবচাইতে বেশি জিনিস হলো এটা ইন্ধন পার থাকি এটা তারে চলাইয়া দেওয়া হয়েছে, বেশি অতিরিক্ত হয়ে গেছে। আর নাইলে এগুলা কম করে করে হালকা পাতলা, তবে এগুলা কম করে চলাফেরা তো এইদিকেই আসা আসা করে যতটুকু জানি। আর ছেলে হিসাবে কিন্তু ভালো, কিন্তু এ মদ বিয়ার খাই নিলে পরে একটু প্রবলেম, আর কিছু না।
আসার পর পুলিশ ওনারে বলছে যে তুমি তোমার বাসায় চলে যাও, ড্রাঙ্ক হয়ে গেছো, বাস তারা এনে দিয়ে আসছে। এগুলা শুনছি পরে লোক পরবর্তীতে লোকের কাছ থেকে। তো পুলিশ তারা দেওয়ার পর নাকি আবার আসছে আসছিল, তারপর তো আবার এসে পুলিশ ধরে নিয়ে গেছে, বাদ বাকি কিছু জানি না।
দ্বিতীয়বার পুলিশ আসছিল এখানে নিয়ে যাওয়ার জন্য।
দ্বিতীয়বার পুলিশ নাকি আসছিল, পুলিশ তো অবশ্যই আসছিল, নাইলে তো উনি থানা যাইব কীভাবে সেকেন্ড টাইম।
তারপরে কি শুনলেন?
তারপর তো সকালে এসে দোকান খুলছি, দোকান খোলার পর একজন আমার কাছে, ভাই কিছু শুনছি বলে কি ভাই, বলে উনি তো মারা গেছে থানার মধ্যে। কী হবে? বলে ফাঁসি লাগছে।
যখন তাকে পুলিশ ধরেছিল তখন সুস্থ স্বাভাবিক অবস্থায় ছিল। আজ সকালে জানতে পারা যায় থানার ভিতরে আত্মহত্যা করে মারা গেছে। তবে এর আত্মহত্যার বিষয় এখনও ক্লিয়ার না। ময়নাতদন্তের পরে জানা যাবে তার মৃত্যুর রহস্য। মাইগ্রেশন বাংলার প্রতিনিধি উমানিয়া থানায় গিয়ে কর্তব্যরত পুলিশের সাথে কথা বলে খালিসের মৃত্যুর খবরটি এর সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, ডিটেনশন সেন্টারে বাংলাদেশের উনত্রিশ বছর বয়সী এক যুবকের মৃতদেহ পাওয়া গেছে। তিনি তার জামাকাপড় ব্যবহৃত পরনের বস্ত্র দিয়ে ফাঁসিতে ঝুলেছেন বলে পুলিশ জানায়। এলাস পুলিশ থেকে পাওয়া তথ্য অনুসারে খালিস তার নিজ পোশাক দিয়ে নিজেকে ফাঁসিতে ঝুলিয়েছে বলে পুলিশ জানায়। উমনিয়া থানা কর্তব্যরত পুলিশ জানান, তার মৃতদেহটি ক্লিপসেলিতে হস্তান্তর করা হয়েছে। এদিকে বাংলাদেশ কমিউনিটির সভাপতি আনোয়ার হোসেন দেওয়ান মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। অপরদিকে বাংলাদেশ দূতাবাসের সাথে যোগাযোগ করলে দূতাবাস কর্তৃপক্ষ জানায়, এ বিষয়ে তারা অবগত হয়েছেন এবং প্রয়োজনীয় আইনি সকল ব্যবস্থা নেবেন এবং তার মৃত্যুর কারণটি জানার জন্য সর্বোচ্চ আইনি ব্যবস্থা গ্রহণ করবেন এবং তার লাশটি দ্রুততার সহিত বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করবেন। মাইগ্রেশন বাংলার ডেস্ক রিপোর্ট।